আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কবিরাজ জাহাঙ্গীর শাহ চিশতি। আজকে আমি আপনাদেরকে এমন একটি জিনিসের কথা বলবো, যেটা হলো অনেকেরই জন্ডিস আছে। জন্ডিসটা এমন একটা রোগ, জন্ডিস হলে মানুষের অনেক সময় সে বিদেশ যেতে পারে না, বা বিভিন্ন রোগে জন্ডিসের সাথে সাথে আরো বিভিন্ন রোগে সে ভোগ করে। তো জন্ডিস যত বড়ই হোক না কেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি একটি লিকুইড দিব, সে জন্ডিস ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এক সপ্তাহ যদি আপনি খান তাহলে আপনার জন্ডিস থাকবে না। জন্ডিসের পয়েন্ট যতই হোক না কেন, জন্ডিস একদম আপনার থাকবেই না আপনার শরীরের ভিতরে। যদি দীর্ঘদিনও যদি আপনার সাথে জন্ডিসে জড়িত থাকেন তাহলে আমার কাছে আসবেন, আমি অবশ্যই আপনাদেরকে জন্ডিসের ওষুধ দিব। সেটা হলো, দেখেন আমি একটা জন্ডিসের যে ওষুধটা আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটা হলো লিকুইড। লিকুইড একটা ওষুধ তৈরি করছি। এই লিকুইড ওষুধটা আপনার হাফ কেজি যদি এক সপ্তাহ খান আপনার জন্ডিস থাকবে না ইনশাল্লাহ আশা করি। আর এইটা যদি দীর্ঘদিন যদি আপনার জন্ডিসের জর্জরিত থাকেন, অনেক টাকা পয়সা নষ্ট করছেন, ক্ষতি করছেন, ট্রিটমেন্ট করছেন, আপনার জন্ডিস ভালো হচ্ছে না, ইনশাল্লাহ অবশ্যই আপনারা আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, আমার ঠিকানা দেওয়া আছে, ফোন করবেন। আপনি যদি না আসতে পারেন তাহলে আমি আপনার ডেলিভারি দিব, আপনার জায়গায় আপনার ওষুধ পৌঁছায় দিব। দীর্ঘদিন আপনি জন্ডিসের ভুগতেছেন, আপনি কোনো চিন্তা করবেন না ইনশাল্লাহ। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমার ঠিকানা দেওয়া আছে, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা এই এক সপ্তাহের ওষুধে আপনাদের জন্ডিস ভালো হয়ে যাবে। আপনারা কোনো রকম কোনো চিন্তা করবেন না, যত বড় জন্ডিসই হোক, দীর্ঘদিনের আপনার জন্ডিসে যদি জর্জরিত থাকেন তাহলে আপনি এক লিটার খাবেন ইনশাল্লাহ, আল্লাহর রহমতে থাকবেন ইনশাল্লাহ। আর আমি কুরিয়াতে, আপনি যদি না আসতে পারেন, আমি কুরিয়াতে আপনার ওষুধ আপনি ঠিকানা মতো পৌঁছে দিব। আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমার ঠিকানা অ্যাড্রেস সব কিছু দেওয়া আছে। তো ইনশাল্লাহ মানে দীর্ঘদিন অনেকেই মনে করেন যে আপনি টাকা পয়সা নষ্ট করছেন, যে জন্ডিস ভালো হচ্ছে না। জন্ডিস আল্লাহর রহমতে আমি বলবো গ্যারান্টি সহকারে, আল্লাহর দানীয় গাছ গাছরা তরুলতা এমনই শক্তিশালী, এমনই এটার ভিতরে এমন শক্তি কাজ করে, এমন কিছু পদ্ধতি আছে আল্লাহর দানীয় গাছ গাছরার ভিতরে, যেটা আপনার জন্ডিসকে সমস্ত রোগেরই ওষুধ আল্লাহ পাক রব্বুল আলামিন গাছ গাছরার মাধ্যমে দিয়ে রাখছে। সেই গাছ গাছটাকে আপনারা বিশ্বাস করেন এবং সেটাকে আপনারা সেবন করেন, আপনাদের শরীর স্বাস্থ্য সবসময় ইনশাআল্লাহ ভালো থাকবে, কোনো রকম আপনারা রোগে ভুগবেন না আমি আশা করি ইনশাআল্লাহ। গাছের প্রতি আপনারা সহানুভূতি হন এবং গাছের ওষুধকে আপনারা সেবন করেন ইনশাআল্লাহ। আমার কথা হলো এটা। আজ এই পর্যন্ত থাক, আবার নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ আপনাদের মাঝে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, মিরপুর ১।